কিন্তু বর্তমান সময় Daspara একটা মেলা লেগেছে। এই মেলাতে যা মুসলমানের ভিড়, আর মানে মেয়েদের, সে বোন হতে পারে, ভাবি হতে পারে, ওয়াইফ হতে পারে, স্ত্রী হতে পারে, রাস্তার মধ্যে এমন গেঞ্জাম, মানে যাওয়া যাচ্ছে না, এত ভিড়। পীর সাহেব মোড় থেকে নিয়ে এই স্কুল মোড় পর্যন্ত সব আমাদের, সব আমাদের। তো আমাদের মাথা কবে খুলবে? যেটা সব থেকে নিকৃষ্ট জায়গা, যেটা সব থেকে খারাপ জায়গা আল্লাহর দৃষ্টিতে, যেটা সব থেকে অপছন্দনীয় জায়গা, সেখানে আমাদের পয়সা আমরা ঢেলে দিচ্ছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কাছে সব থেকে প্রিয় জায়গা হচ্ছে মসজিদ। আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাজুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা। এবং সব থেকে নিকৃষ্ট জায়গা হচ্ছে মেলা বা বাজার। বাজার হচ্ছে সব থেকে নিকৃষ্ট জায়গা, আর মসজিদ হচ্ছে সব থেকে উৎকৃষ্ট জায়গা। তো আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মাধ্যমে আমাদেরকে খুব একটা গুরুত্বপূর্ণ শিক্ষা দান করেছেন এবং আমাদেরকে খুব একটা ভালো হেদায়েতের কথা এখানে তুলে ধরেছেন এবং আমাদের করণীয় কি হওয়া দরকার সেটা তুলে ধরেছেন, যে আল্লাহর কাছে সবথেকে উৎকৃষ্ট এবং সবথেকে ভালো জায়গা হচ্ছে আল্লাহর ঘর এবং মসজিদ, আর আল্লাহর কাছে সবথেকে নিকৃষ্ট এবং সবথেকে খারাপ জায়গা হচ্ছে বাজার। কেন? এই জন্য যে আসলে জায়গা হিসেবে কোনো তফাৎ নেই। মসজিদ একটা পৃথিবীর একটা অংশ, একটা টুকরা, যেটাকে আমরা নামাজের জন্য নির্ধারণ করি বা নির্মাণ করে থাকি। আর হাট বা বাজার ওটা একটা জায়গা, সেটা শুধু কেনা বেচা বা ব্যবসা বিজনেসের উদ্দেশ্যে সেটাকে আমরা পরিচালনা করি। আসলে কর্মের ভিত্তিতে ভালো এবং খারাপের ফয়সালা করা হয়। এই জন্য মসজিদে যেহেতু শুধুমাত্র মসজিদকে বানানো হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার জন্য, আল্লাহর জিকির করার জন্য, কোরআনে কারিমের তেলাওয়াত করার জন্য, রসুলের সুন্নত নিয়ে চর্চা করার জন্য, এখানে দুনিয়াবি কথাবার্তা নিষেধ করা আছে, এখানে দুনিয়াবি কোনো আলোচনা নিষেধ করা আছে। এখানে শুধুমাত্র আলোচনা হবে একমাত্র দ্বীন এবং ইসলাম এবং কোরআন এবং সুন্নতের। তো মানুষ যতক্ষণ মসজিদে ঢুকবে ততক্ষণ পর্যন্ত মসজিদে শুধুমাত্র ইবাদত করবে। মসজিদে ইবাদত যদি না করে চুপচাপ বসে থাকে, কেউ নামাজের জন্য আসলো, জামাতের সময় হয়নি এখনও, তো নামাজের জন্য অপেক্ষা করছে, তো হাদিসের ভাষায় এই ব্যক্তি নামাজ পড়ার সওয়াব লাভ করবে। সুবহানাল্লাহ।
তো মসজিদ হচ্ছে এই জন্য শ্রেষ্ঠ জায়গা যে এখানে বসে থাকলেই নেকি, ইবাদত না করলেও চুপচাপ বসে আছে শুধু নামাজের অপেক্ষায়, দুনিয়াবি কোনো কথাবার্তা নেই, দুনিয়াবি কোনো আলোচনা নেই, শুধুমাত্র যেই মাকসাদে যেই উদ্দেশ্যে মসজিদকে বানানো হয়েছে। মসজিদ শব্দের অর্থটাই বুঝলে বুঝে আসবে। মসজিদুন সাজাদা ইয়াসজুদু মানে সেজদা করার জায়গা। মসজিদ মানে হচ্ছে সেজদা করার জায়গা। এটার বহু বচন হচ্ছে মাসাজিদ। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদ আল্লাহি ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা, সূরা জিন। আল্লাহ বলছে মসজিদ শুধু আল্লাহর জন্য, সমস্ত মসজিদ, সমস্ত সেজদা এবং সমস্ত সেজদার স্থানগুলো এগুলো সব আল্লাহর জন্য। ফালা তাদউ মা'আল্লাহি আহাদা, আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করা যাবে না। তো এই জন্য মসজিদ যেহেতু উৎকৃষ্ট জায়গা, যেহেতু এখানে কাজগুলো ভালো হয় এবং ভালো কাজের জন্য একে নির্মাণ করা হয়, এখানে শুধুমাত্র কোরআনের তেলাওয়াত হবে, নামাজ হবে, আজান হবে, একামত হবে, এখান থেকে রসুলের সুন্নাত জিন্দা করা হবে, এখান থেকে কোরআনের শিক্ষা জিন্দা করা হবে, এখান থেকে হাদিসের শিক্ষা জিন্দা করা হবে, এখান থেকে দ্বীনের বাণী ছড়াবে, এখান থেকে কোরআনের বাণী ছড়াবে, এখান থেকে হাদিসের বাণী ছড়াবে। এটা হচ্ছে সেই প্ল্যাটফর্ম, এটা হচ্ছে সেই জায়গা। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন হিজরত করে মদিনায় গেলেন, সর্বপ্রথম মসজিদ নির্মাণ করেছেন। তাড়াতাড়ি করে, বিলম্ব না করে, দেরি না করে আগে তাড়াতাড়ি একটা মসজিদ নির্মাণ করার ব্যবস্থা করেছেন। থাকার ব্যবস্থা কিন্তু করেননি। আমি কোথায় গিয়ে থাকব, বাড়ি বানাতে হবে, কি করতে হবে, এটার ব্যবস্থা আগে গ্রহণ করেননি। যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, মাশওয়ারায় বসলেন, একটা আমাদের অন্তিমভাবে এমার্জেন্সিভাবে একটা আমাদের মসজিদ বানাতে হবে। জায়গা কিনে নির্মাণ করে আগে মসজিদ নির্মাণ করলেন। ততদিন পর্যন্ত অন্য সাহাবীর বাড়িতে উনি মেহমান হিসাবে থাকতেন। তাহলে মসজিদের গুরুত্বটা বোঝেন যে আল্লাহ সুবহানাহু তাআলা এটাকে নিজের ঘর বলে এবং নিজের জন্য খাস হিসাবে আখ্যায়িত করেছেন। এই জন্য মসজিদ হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ জায়গা। খায়রুল বিকাই, পৃথিবীর যত ভূমি আছে, জায়গা আছে, স্থান আছে, সমস্ত জায়গা থেকে উত্তম এবং সবথেকে ভালো জায়গা হচ্ছে মসজিদ। আর অন্য হাদিসে বলছেন আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর কাছে সবথেকে পছন্দনীয় জায়গা, আল্লাহর কাছে সবথেকে প্রিয় জায়গা হচ্ছে আল্লাহর ঘর। ওয়া আবগাজুল বিলাদি ওয়া শাররুল বিকাই, অন্য হাদিসের ভাষায় সবথেকে নিকৃষ্ট জায়গা বা স্থান হচ্ছে বাজার। ওয়া আবগাজুল বিলাদি, এবং আল্লাহর কাছে সবথেকে অপছন্দনীয় এবং আল্লাহর কাছে সবথেকে ঘৃণিত জায়গা হচ্ছে বাজার। তো এই দুই জায়গার এই পার্থক্য কেন? মসজিদে শুধু ভালো কাজ হয়, ভালো কাজ হওয়া দরকার।
মসজিদ মানে হচ্ছে শুধু ভালো কাজ হবে। মসজিদে যদি আলোচনা শুরু হয় দুনিয়ার, মসজিদেও যদি আলোচনা ধ্বনি উচ্চারিত হয়, কণ্ঠস্বর যদি বেড়ে যায়, মসজিদে যদি মোবাইলে ঘান্টি বাজা শুরু হয়, মসজিদে যদি সমালোচনার ঝড় শুরু হয়, মসজিদে যদি দ্বীনের কথা বাদ দিয়ে শুধু গুজব ছড়ানো হয়, তাহলে মসজিদের আর উদ্দেশ্য বাকি থাকলো না। তাহলে মসজিদ যেই উদ্দেশ্যে নির্মাণ করা হয়েছিল, সেই উদ্দেশ্যে মসজিদ আর কিন্তু থাকলো না। এই জন্য খুব সতর্ক। একবার সাহাবারা মসজিদে হাসাহাসি করছিলেন। সাহাবারা তো এমনি দিনদার, তারা তো আমাদের মতো বেদিন না, আমাদের মতো এতটা নির্ভয় নয় তারা। তারা সবসময় খোদার ভয়ে থরথর করে কাঁপতেন। কোনো কারণবশত কোনো কথাবার্তায় হাসির কোনো গল্প চলে এসেছে, তো দাঁত বার করে হাসছিলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্য দেখার পরে কঠিন ধমক দিয়ে বললেন, খবরদার, মসজিদে একদম হাসবে না, মসজিদে দুনিয়ার কোনো কথাবার্তা আলোচনা করবে না। আর স্মরণ রাখো, কবর হচ্ছে জান্নাতের একটা টুকরা, জান্নাতের বাগিচার মধ্যে একটা বাগিচা, আর না হয় জাহান্নামের গর্তের মধ্যে একটা গর্ত। এমন ভয়ঙ্কর সংকেত জুড়ে দিলেন ওই মসজিদের দুনিয়াবি আলোচনার ক্ষেত্রে, কবরের কথা স্মরণ করিয়ে দিলেন। এই জন্য আমাদেরকে মসজিদের হুকুক আছে, মসজিদের অনেক কিছু বিষয় আছে, আমরা কিছুই জানি না। মসজিদকে নিজের ঘর মনে করে থাকি, বা মসজিদের কোনো আদব কায়দা আমাদের নেই, বা মসজিদের খেদমত করার আমাদের মানসিকতা নেই। আমরা মসজিদকে খুব একেবারে নগণ্য হিসাবে দেখি। অনেক প্রমাণ আছে, অনেক গ্রামে মসজিদ দেখি যে পানি পড়ছে, একটা বাথরুমের ব্যবস্থা নেই, ভালো করে উজুখানার ব্যবস্থা নেই, কিন্তু ওখানে এত ধনী ব্যক্তি আছেন, ধনাঢ্য ব্যক্তি আছেন যে তাদের বাড়িতে কোনো অভাব নেই। দুঃখের বিষয় এটা যে আমরা আসলে আল্লাহর ঘরকে এখনও বুঝতে শিখিনি। এটা আল্লাহর ঘর মানে আল্লাহ করবে, আমার করতে হবে না। আল্লাহ কি আসমান থেকে ঢেলে করবেন নাকি? তো এই হলো আল্লাহর ঘরের সঙ্গে মহাব্বতের পরিচয়। এই জন্য সব সময়, যেহেতু পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ জায়গা, আপনি আপনার বাড়িটা শ্রেষ্ঠ বানাতে পারেন, কিন্তু মসজিদটাকে সুন্দর বানাতে হবে, উপযুক্ত বানাতে হবে। মসজিদের যতগুলো কাজ আছে সেগুলোকে আঞ্জাম দিতে হবে, সেগুলো ফিকির করতে হবে এবং সেগুলো যেন চিন্তিত হতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মসজিদকে যেহেতু উৎকৃষ্ট বলেছেন, তো মানুষ এখানে আসলে উৎকৃষ্ট হবে। এখান থেকেই আপনি ব্যাটারি চার্জ করে যেতে পারবেন। আপনি যত সময় বাজারে কাটাবেন, যত সময় আপনি মেলাতে কাটাবেন, যত সময় আপনি দোকানে গুজব করে আড্ডা করে কাটাবেন, আপনার তত ভেতরটা নোংরা হবে। আর যখনই আল্লাহর ঘরে ঢুকে যাবেন, আল্লাহর ঘরে এসে কোরআন খুলে তেলাওয়াত করা শুরু করবেন। কোরআন তেলাওয়াত করতে পারছেন না, আল্লাহর নবীর কিতাবে তালিম আছে, সেটা দেখে বাংলায় আছে, উর্দুতে আছে, যার যেটা সুবিধা আছে, মহব্বতের সঙ্গে পড়েন, কোরআনটার মধ্যে চোখ বুলান, না পারলে চুমু খান, কোরআনগুলো পরিষ্কার করুন, ঝাড়ু লাগান, মসজিদের চাটাইগুলো সোজা করুন, সব খেদমতের জিনিস, সব কিছু খেদমতের জিনিস। এখান থেকে আপনার ব্যাটারি চার্জ হবে, এখান থেকে আপনার ইমানি শক্তি বাড়বে, এখান থেকে আপনার ইমান সতেজ হবে, এখান থেকে আপনার ইনকেলাব আসবে, এখান থেকে আপনার পরিবর্তন আসবে। দুনিয়ার যত বড় বড় কাজ হয়েছে, আল্লাহ নবী যত বড় বড় কাজ করেছেন, সব মসজিদ থেকে আঞ্জাম দিয়েছিলেন। সব মসজিদে নববীতে ছিল ব্যবস্থা। সাহাবাদের থাকার জায়গা ছিল না, সংকীর্ণতা ছিল, তো মসজিদের সাইডে বারান্দা বানিয়ে দিয়ে সেখানে ঘুমাতেন। ইয়ং ইয়ং সাহাবি যারা ছিলেন, যাদের বিয়ে শাদী হয়নি, এমনভাবে তারা মসজিদকে আবাদ করেছেন। এবং ওই মসজিদে নববী থেকে পুরো দুনিয়াতে হেদায়েতের বাণী ছড়িয়েছে। ওই মসজিদে নববী থেকে পুরো দুনিয়াতে ইসলামের তালিম এবং কোরআনের শিক্ষা পুরো পৃথিবীতে ছড়িয়েছে। তো মসজিদ ছিল আমাদের প্রাণ কেন্দ্র, আমাদের জান, আমাদের মার্কাজ, আমাদের সব কিছু। এর জন্য আমাদের হক আদায় করতে হবে। আর সেই তুলনায় যে হাদিসের দ্বিতীয় অংশ যেটা বলা হলো, বাজার, সেটা হচ্ছে সবথেকে নিকৃষ্ট জায়গা। কিন্তু বর্তমান সময় Daspara একটা মেলা লেগেছে। এই মেলাতে যা মুসলমানের ভিড়, আর মানে মেয়েদের, সে বোন হতে পারে, ভাবি হতে পারে, ওয়াইফ হতে পারে, স্ত্রী হতে পারে, রাস্তার মধ্যে এমন গেঞ্জাম, মানে যাওয়া যাচ্ছে না, এত ভিড়। পীর সাহেব মোড় থেকে নিয়ে স্কুল মোড় পর্যন্ত সব আমাদের, সব আমাদের। তো আমাদের মাথা কবে খুলবে? যেটা সব থেকে নিকৃষ্ট জায়গা, যেটা সব থেকে খারাপ জায়গা আল্লাহর দৃষ্টিতে, যেটা সব থেকে অপছন্দনীয় জায়গা, সেখানে আমাদের পয়সা আমরা ঢেলে দিচ্ছি। আর ওরা ওই মেলা পার্টিরা কোটি কোটি টাকা কামাই করে নিয়ে চলে যাবে। আমরা বেকুব, আমরা আসলে আহমক, আমরা বোকা, আমরা গাধা একেবারে, কোনো সেন্স নেই আমাদের। আমাদের টাকাটা কোথায় গিয়ে পড়ছে, আমাদের টাকাটা কোথায় গিয়ে খরচ হচ্ছে, এটাও আমাদের মাথার মধ্যে নাই। তারা কি কৌশল করে আমার জেবগুলো খালি করছে, আমার পকেটগুলো খালি করছে, আমাদের বিন্দু পরিমাণ কোনো ফিকির নাই। স্ত্রীর আবদার পূরণ করতে গিয়ে, বোনের আবদার পূরণ করতে গিয়ে আমরা যে লাখ লাখ টাকা প্রতিদিন ঢেলে আসতেছি, পুরো এলাকা মিলে, পুরো এলাকার সব একেবারে টোটোর মধ্যে আর বাইকের মধ্যে আর গাড়ির মধ্যে সমাগম নিয়ে ভিড় আর যাতায়াত আর কেনাকাটা আর কত কি যে হচ্ছে। আল্লাহর ওয়াস্তে আমরা একটু চিন্তিত হই, আমরা একটু নিজেকে সজাগ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। খাও, পান করো, এনজয় করো, কোনো অসুবিধা নেই, হালালভাবে, কোনো নিষেধ নেই। ওয়ালা তুসরিফু, কিন্তু ফজুল খরচা করা যাবে না, বাড়াবাড়ি করা যাবে না। ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, ফজুল খরচা করনেওয়ালাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না। এটা হচ্ছে হালালের মধ্যে। এখানে বুঝবেন, একটা হচ্ছে তাবজির আর একটা হচ্ছে ইসরাফ, দুইটা পরিভাষা। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন।
এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা মালকে হারাম কাজে ব্যয় করে, হারাম পথে ব্যয় করে, এরা হচ্ছে শয়তানের ভাই। আমরা কিন্তু তর্জমা করে থাকি ফজুল খরচ যারা করে তারা শয়তানের ভাই না। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। লটারি খেলাতে পয়সা খরচ করলো, টিকিট কাটতে পয়সা খরচ করলো, জুয়া খেলতে পয়সা খরচ করলো, সুদের কাজে পয়সা খরচ করলো। তো যেগুলো হারাম খাত, যেগুলো অবৈধ, যেগুলো নাজায়েজ, যেগুলো নিষিদ্ধ, যেগুলো হারাম আল্লাহর কাছে, এই সমস্ত খাদে যদি আমরা পয়সা ফিকি, পয়সা ডালি, পয়সা দেই, তো এটা হচ্ছে শয়তানের ভাই। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। আর যেটা হালালের মধ্যে কিন্তু অতিরিক্ত, যেটা প্রয়োজন নাই, বাড়িতে সব কিছু আছে, তারপরেও শখ শখ করে গিয়ে শুধু সামান কিনে বোঝাই করে নিচ্ছি, এইটা কিনছি ওইটা কিনছি, অত প্রয়োজন নেই। তো যেটা প্রয়োজন থেকে অতিরিক্ত হয়ে যাবে সেটা হচ্ছে ইসরাফ। আর এই ইসরাফকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। যদি আমরা সঠিক পয়সার ব্যবস্থা এবং পয়সার সঠিক ব্যবহার করতে না শিখি, তাহলে কিয়ামতের দিনে দুইটা প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত থাকতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানুষ এক কদম সরাতে পারবে না কিয়ামতের দিনে আল্লাহর দরবার থেকে, যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্ন তাকে না করা হবে। কিয়ামতে সব কিছুর হিসাব হবে, নামাজের হিসাব হবে, জাকাতের হিসাব হবে, সব জিনিসের হিসাব হবে আলাদা আলাদা, মানে বিভিন্নভাবে আমাদের ওখানে পরীক্ষা নিরীক্ষা হবে, বিভিন্নভাবে হিসাব কেতাব হবে। একবারে এক ধাপে শেষ হবে না, এটা ভালো করে মাথায় ঢুকাবেন যে একবার নামাজ হিসাব থেকে বেরিয়ে গেলাম, না, আরও হিসাব চলবে। মানুষের হুকুক নষ্ট করলে তার হিসাব হবে। তো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে হিসাব কিন্তু চলতেই থাকবে, হিসাবের কর্মধারা অব্যাহত থাকবে। তো তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ সময় আসবে যেখানে প্রত্যেকটা মানুষ নিজের জায়গায় চুপচাপ দাঁড়িয়ে থাকবে এবং কারো হিম্মত হবে না এক পা হিলানোর। লা ইয়াজুলা কাদামা ইবনে আদম হাত্তা ইউসআলা আন খামসিন, যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর সে না দিবে। নাম্বার 1, আন উমরিহি ফিমা আফনাহু, তার জীবন সম্পর্কে। জীবনের মধ্যে সব কিছু চলে আসে, সব কিছু চলে আসে। তারপরেও আলাদা করে আরও চারটা কোশ্চেন, আলাদা করে আরও চারটা প্রশ্ন থাকছে। তো নাম্বার 1 প্রশ্ন হবে যে জীবন সম্পর্কে, জিন্দেগিটা কোথায় ব্যয় করলাম, সময়টা যেটা দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে, যে আমাদের সীমিত সময় যেটা আমাদেরকে দান করা হয়েছে, সীমিত সময় যেটা আমরা পেয়েছি আল্লাহর পক্ষ থেকে, সুস্থ শরীরে, সবল শরীরে, হ্যাঁ, সুস্থ মস্তিষ্ক থাকা অবস্থায় এটা কোথায় ব্যয় করেছি, এই সম্পর্কে একটা প্রশ্ন হবে। আন উমরিহি ফিমা আফনাহু, তার মানে আমি 60 বছর হায়াত পেলে 60 বছর হায়াতটা, জীবনটা কোথায় কাটিয়েছি, কিভাবে কাটিয়েছি, কিভাবে ব্যয় করেছি। তো এই একটা প্রশ্নের মধ্যে সব এসে গিয়েছিল। তারপরে দ্বিতীয় প্রশ্ন হবে আন শাবাবিহি ফিমা আফনাহু ফিমা আবলাহু, যৌবন সম্পর্কে কোথায় ব্যয় করছি।
যৌবন সম্পর্কে, যৌবনটা কোথায় নষ্ট করছি, যৌবনটা কোথায় ব্যয় করছি। তারপরে আজকে আলোচনার বিষয় যেটা, সেটা হচ্ছে আন মালিহি ফিমা মিন আইনা ইকতাসাবাহু, কোথা থেকে ইনকাম করলাম, মানে ইনকামটা হালাল পন্থায় আসতেছে না হারাম পন্থায় আসতেছে, একটা প্রশ্ন আলাদা। মাল সম্পর্কে দুইটা প্রশ্ন। একটা প্রশ্ন হবে যে মালটা কোথা থেকে ইনকাম হচ্ছে, কিভাবে ইনকাম করছি, যে ইনকামের যে সিস্টেম আমার কাছে আছে সেটা হালাল না হারাম, যদি জানা না থাকে জানতে হবে আলেমের কাছ থেকে যে আমি এই বিজনেস করছি, আমি এই সিস্টেমে টাকা কামাই, আমি এইটা করি, এটা জানতে হবে আপনাকে। যদি না জেনে হারাম কামাই করেন তাও গুনাহ হবে, কারণ আপনাকে জানতে হবে। তাহলে এক নম্বর প্রশ্ন হবে মাল সম্পর্কে যে কোথা থেকে ইনকাম হচ্ছে, আর দুই নম্বর প্রশ্ন ফিমা আনফাকাহু, ব্যয়টা কোথায় হচ্ছে। আমাকে যে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে যে পয়সা দিয়েছেন, এই পয়সাটা আমি কোথায় লাগাচ্ছি, ফি সাবিলিল্লাহ না ফি সাবিলিশ শয়তান, আল্লাহর রাস্তায় বের করছি না শয়তানের রাস্তায় লাগাচ্ছি। যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, দিনের খেদমতের জন্য হয়, মসজিদের খেদমতের জন্য হয়, গরিব মানুষের খেদমতের জন্য হয়, অসুস্থ মানুষের খেদমতের জন্য হয়, গরিব মেয়ের যদি সেবার জন্য হয়, এক কথায় যেগুলো ভালো কাজ, যেগুলো কাজ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজি হবেন, যেগুলো কাজ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি রাজি হবেন, খুশি হবেন, আল্লাহ রসুল সন্তুষ্ট হবেন, যেগুলো কাজ মানুষের উপকারে আসবে, যেগুলো কাজ করলে মানুষের কষ্ট দূর হবে, মানুষের মুখে হাসি ফুটবে, মানুষের অভাব দূর হবে, মানুষের মুখে খাদ্য আসবে। তো এই যতগুলো খাত আছে এইভাবে মসজিদের কাজ হবে, মসজিদের প্রয়োজনে লাগবে, মাদ্রাসার প্রয়োজনে লাগবে, কোনো স্কুলের কাজে লাগবে, কোনো প্রতিষ্ঠানের কাজে লাগবে, কোনো গরিব ছেলের পড়ালেখার পিছনে কাজে লাগবে, কোনো এতিম ছেলের পড়াশোনার কাজে লাগবে, অনেকগুলো খাত আছে। তো এই বা এই সমস্ত জায়গায় খরচ করা মানে হচ্ছে ফি সাবিলিল্লাহ, যেগুলো আল্লাহর রাস্তায়। আরেকটা হচ্ছে ফি সাবিল শয়তান, শয়তানের রাস্তায়। শয়তানের রাস্তায় কোথায়? হারাম কাজে। হারাম কাজে যদি কাজে লাগাই, মদ খাওয়াতে লাগালাম, হ্যাঁ, জুয়া খেলতে লাগালাম, লটারিতে লাগালাম, তারপরে এই সমস্ত মেলা যে শুরু হয়েছে, এই মেলায় গিয়ে আরও যখন কত কি কাম হয়, এই সমস্ত জায়গায় যদি কাজে লাগাই, তাহলে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কাছ থেকে হিসাব বুঝে নেবেন। মাল সম্পর্কে দুইটা প্রশ্ন হবে। তাহলে আমাদেরকে কত সজাগ হওয়া দরকার। মাল এমন একটা জিনিস যে মালের কারণে মানুষ বেশি গুনাহ করে, মালের কারণে বেশি বদমাইশি মানুষের মাথায় আসে। যার কাছে পয়সা বেশি থাকে তারাই বেশি বদমাইশি করতে পারে, কারণ সে পয়সার জোরে অনেক কিছু করতে চায়। পয়সার জোরে কত কিছু হচ্ছে, ক্ষমতার জোরে কত কিছু হচ্ছে, আমরা দেখছি সমাজে, সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি। তো পয়সা হচ্ছে একমাত্র নষ্টের গোড়ামি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সতর্ক করে দিয়েছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তান সন্ততি খুব সাবধান, এরা ফিতনা। তো মাল আসলে ফিতনা, সম্পদ আসলেই ফিতনা। যে পয়সা থাকলে আপনি কোথায় ব্যয় করবেন আপনি নিজে বুঝতে পারবেন না।
আপনার যেহেতু সঠিক জ্ঞান নাই, আপনার সঠিক নলেজ নাই, আপনি সঠিক মানুষের সঙ্গে সম্পর্ক রাখেন না, আপনি সঠিক জায়গায় ইউজ করেন না, আপনি খাতগুলো এখনও চিনতে শিখেননি যে আমার পয়সাটা কোথায় কাজে লাগালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হবেন এবং কোথায় লাগানো দরকার, কোন জায়গায় না লাগানো দরকার, কোন জায়গা থেকে দূরে থাকা দরকার, এগুলো আপনি এখন অর্জন করেননি। আপনি শুধু একটাই নেশা মাথায় ঢুকিয়ে নিয়েছেন, পয়সা কামাই করতে হবে, হারামভাবে আসুক আর হালালভাবে আসুক দেখা দরকার নেই, শুধু পয়সা আর পয়সা, টাকা লাগবে আমাকে, বাস, আমি আর কিচ্ছু জানি না, আমার টাকার দরকার। এই যে একটা পাগলামি মাথার মধ্যে যখন আসে, একটা যখন মানে ভূত সাওয়ার হয়ে যায়, একটা যখন মানে লোভ এসে যায় মানে মনের মধ্যে যে আমাকে পয়সা অর্জন করতেই হবে, পয়সা আমাকে লাগবে, এই বছরের মধ্যে আমাকে 2 লাখ টাকা, 4 লাখ টাকা, 10 লাখ টাকার আমার মালিক হতেই হবে, 10 লাখ টাকা সম্পত্তি আমাকে জোড়াতেই হবে। তো যখন এই পয়সার ভুকারি হব, যখন পয়সার খিদা আমার পেটে ঢুকে যাবে, তখন আমি কিন্তু আর হালাল আর হারাম দেখব না। এবং কিয়ামতের একটা আলামত যে মানুষ হালাল হারাম দেখবে না, শুধু পয়সা আসলেই হলো। আমিনাল হালালি আমিনাল হারামি, ওটা রাখেন আপনার কাছে মশলা, আপনি রাখেন ওই ফতুয়া, আপনাকে ফতুয়া দিতে হবে না, আমরা আপনার ফতুয়ার প্রয়োজন মনে করি না, আমার পয়সা দরকার। এক তো উপার্জনটা যদি হারাম হয় তাহলে মুসিবত, উপার্জনটা হালাল হচ্ছে মানলাম, কষ্ট করে কামাই করে পয়সা ইনকাম করছি, কিন্তু শয়তানের খাতায় গিয়ে ফেলে দিচ্ছি। এটা আরও কত বোকামি চিন্তা করেন, এটা আরও কত বোকামি রে। ভ্যান চালিয়ে, রিক্সা চালিয়ে, জুতো সেলাই করে, জমিতে খেটে, রোদের মধ্যে খেটে, রাজমিস্ত্রি করে, কাঠ মিস্ত্রি করে, কত কষ্ট করে দিন রাত এক করে হালাল পয়সা কামাই করছি, কিন্তু সন্তানের চাহিদা, স্ত্রীর তাকাজা, স্ত্রীর আবদার, এই স্ত্রীর আবদার পূরণ করতে গিয়ে, বোনের আবদার পূরণ করতে গিয়ে আর সন্তানের আবদার পূরণ করতে গিয়ে তখন আল্লাহ এবং তার রসুলকে ভুলে যাচ্ছি। তো আপনার একটা দিক ঠিক ছিল, আপনি ইনকামটা করেছেন হালালভাবে, খুব সুন্দর, কিন্তু ব্যয়টা আপনি সঠিকভাবে করতে পারলেন না, এখানে এসে আপনারা ভুলে যাচ্ছেন। এই জন্য আমরা দেখি মসজিদের কালেকশনের কথা যখন হয়, মাদ্রাসার কালেকশনের কথা যখন হয়, বা এমনি গরিব মানুষের জন্য আমরা সহযোগিতার জন্য বলি, মানুষ খুব কষ্ট করে পয়সা দেয়, কিন্তু মেলাতে যেভাবে পয়সা ফেলে দিচ্ছে তাতে মনে হয় না যে পয়সা ছিল না। বলছে মার্কেট ডাউন কালেকশন করতে গেলে এখন মানুষের বাজার ভালো নয়, কিন্তু মেলার বাজার ঠিক চলছে, মেলার বাজারে প্রতিদিন চলছে ভালো, ওখানে কিন্তু বন্ধ নাই, ওখানে কিন্তু পয়সা খরচ হচ্ছে, ওখানে পয়সা ছড়াচ্ছে সবাই, কত টাকা যে কামাই করে নিয়ে চলে যাবে, আমি আর আপনি বেকার, কি করলাম, ঘাম ঝাড়ে মেহনত করে আমরা ওই ওদেরকে টাকাগুলো দিব। ওরা তো বুদ্ধিমান, ওরা তো চালাক, ওরা আমাদের জন্য ফাঁদ পাতিয়ে দিয়েছে, আর আমরা ওই ফাঁদে আটকে গেলাম। আমরা একটা সুস্থ মস্তিষ্কের মানুষ, আমাদের মধ্যে বিবেক আছে, সজাগ হন এবং পরিবার পরিজনকে একটুখানি বাঁচাতে হবে। বিশেষ করে যুবক ভাই যারা আছেন তারা কঠোরভাবে এখানে পদক্ষেপ নিতে হবে। না, স্ত্রীর কোনো আবদার মেলাতে মানা যাবে না, তোমাকে মেলাতে যাওয়া যাবে না, যেতে পারবে না মেলায়। হাদিসের ভাষায় এটা জঘন্য জায়গা, ওটা নিকৃষ্ট জায়গা, ওখানে তোমাকে যেতে দিব না, তুমি চলো শপিং মলে, অসুবিধা নেই, তুমি আর কি নেবে চলো Daspara অন্য জায়গায়, কিন্তু মেলাতে যেতে দিব না।
আল্লাহু আকবার! যেইভাবে মেয়ে ছেলেদের গেঞ্জাম আর যেইভাবে মেয়েদের ঠেলাঠেলি আর যেইভাবে ভিড়, আমাদের সমাজ কোথায় চলে গেছে? এত নির্বোধ কি করে আমরা হতে পারি? আমরা এত নির্লজ্জ কি করে হতে পারি? একটু আমরা সজাগ হই আল্লাহর ওয়াস্তে, একটু সজাগ হই, নিজে বাঁচি, অপরকে বাঁচাই। আর রাজুলু রাইন ফি আহলি বাইতিহি ওয়া হুম মাসউলুন আনহুম। প্রত্যেক মানুষ তার পরিবার সম্পর্কে দায়িত্ববান এবং কিয়ামতের দিনে তাকে ওই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেকটা মানুষ দায়িত্ববান এবং সবাইকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই জন্য গাফলাতি নয়, যদি আপনি এইভাবে মেলার মধ্যে পাঠান তাহলে আপনি দায়ুস হিসাবে গণ্য হবেন। দায়ুস বলা হয় যে তার পরিবার, স্ত্রী, বোন, মা তাদেরকে পর্দার মধ্যে না রাখতে পারে আর বেহায়ার মধ্যে তারা ঘুরতে গেলে তার মনে কোনো রকম বাধা আসে না, সে কিছুই মনে করে না এবং সে শাসন করে না। এরকম মানুষকে দায়ুস বলা হয়েছে। আর এই দায়ুস ব্যক্তি জান্নাতের সুগন্ধিও পাবে না। তো এটা হাদিসের ভাষা বলছে, আমার ভাষা না তো এটা। তো আমার কথা যদি আপনাকে এত কড়া লাগে, তো খারাপ লাগে, তো আমি কি করবো এখানে? আমি তো হাদিসের ভাষা বলছি যে আল্লাহ রসুল আমাদেরকে দায়ুস হিসাবে ঘোষিত করেছেন। আর দায়ুস ওই ব্যক্তি জান্নাত তো দূরের কথা, জান্নাতের সুগন্ধি পাবে না। তাহলে আমরা কোথায় আছি? আমরা কোন ভুলের মধ্যে আছি? স্ত্রীর সঙ্গে সম্পর্ক হবে শুধুমাত্র আল্লাহর জন্য, দুনিয়ার সমস্ত মানুষের সঙ্গে সম্পর্ক হবে শুধুমাত্র আল্লাহর জন্য। আল হুব্বুলিল্লাহ ওয়াল বুগজুলিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য নারাজগি, এছাড়া অন্য কোনো সম্পর্ক হতে হবে না। এটাই হলো আসল সম্পর্ক, আল্লাহর জন্য কাউকে ভালোবাসা এবং আল্লাহর জন্য কারোর সঙ্গে নারাজগি দেখা। এমনকি সন্তানের সঙ্গে নারাজগি চলবে সে যদি দিনের পথে না আসে। সন্তানকে বয়কট করা যাবে যদি সে দিনের পথে না আসে। তো আল হুব্বুলিল্লাহ ওয়াল বুগজুলিল্লাহ, এটা শুধুমাত্র হবে আল্লাহর জন্য, অন্য কোনো স্বার্থ নয়, অন্য কোনো বিষয় না। এটা হলো ইমানি ভালোবাসা। আর এই ভাষাতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীম আমাদেরকে বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, প্রত্যেকটা মুমিন হচ্ছে ভাই ভাই। এই ইমানির ভালোবাসায় এবং আল্লাহর ভালোবাসায়। এই জন্য আল্লাহর ওয়াস্তে আমরা একটু সজাগ হই, আমাদের পয়সাগুলো আমরা সঠিক জায়গায় ব্যয় করি, পয়সাগুলো সঠিক খাতে লাগাই, পয়সাগুলো সঠিক জায়গায় লাগাই। এই পয়সার হিসাব আপনাকে দিতে হবে। কষ্ট করে কামাই করেছেন, সঠিক জায়গায় ব্যবহার করেন, আপনার পরিবারের পিছনে খরচ করেন, হালালভাবে খরচ করেন, বৈধভাবে খরচ করেন এবং নিজের যেগুলো জরুরত আছে, প্রতিবেশী আছে, প্রতিষ্ঠান আছে, মাদ্রাসা আছে, মসজিদ আছে, সেগুলোর খেয়াল রাখুন, সেগুলোর দিকে লক্ষ্য রাখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মূল্যবান যে সম্পদ দিয়েছেন, এটাকে ফিতনাও বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আর আসলেই ফিতনা একদম। আমরা এই ফিতনাতে এসে কিন্তু হেরে যাই, এই ফিতনার কাছে এসে আমরা ধরা পড়ে যাই। পয়সা যখন হাতে আসে তখন আমাদের কিন্তু আর ব্যালেন্স ঠিক থাকে না, তখন আমাদের কন্ট্রোল থাকে না, রিমোট আমাদের হাতে আর থাকে না। তখন যেটা যায়, যে আবদার করে সেটাই করি, তখন আর দেখি না সেটা করলে ভালো হবে না নাজায়েজ হবে, কোন জায়গায় বিয়ে করলে সঠিক হবে, এটা আমাদের আর মাথায় থাকে না। এই জন্য আমরা একটু অনুরোধ করব সমস্ত ইয়ং ভাইদেরকে, যুবক ভাইদেরকে, বাবাদেরকে, চাচাদেরকে, এই মেলার মধ্যে আর নিজের স্ত্রীদেরকে, বোনদেরকে পাঠাবেন না, এখানে পাঠাবেন না। এখানে এটা বয়কট করতে হবে। যেগুলো বয়কট করা জায়গায় সেখানে কোনো বয়কট নাই। এগুলোকে থেকে বিরত থাকুন, এগুলো থেকে নিজেকে বাঁচান, পরিবারকে বাঁচান, বোনকে বাঁচান, সবাইকে বাঁচান। এবং আপনি না বাঁচালে আপনি বাঁচবেন না। মুসিবত তো এখানে, আপনি না বাঁচালে আপনি বাঁচবেন না যে, তাহলে তাকে খুশি করতে গিয়ে আপনি যে মরে যাচ্ছেন, আপনি যে ধরা পড়ে যাবেন, তো এটা লাভ কি হলো? আপনি দূরে থাকলেন, কিন্তু আপনি পরিবারকে দূরে রাখলেন না। এটা ইসলাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক মূল্যায়ন করার তৌফিক দিন। এবং মসজিদ কমিটি থেকে একটা এলান, এই মসজিদের কাম আলহামদুলিল্লাহ আপনারা দেখছেন দিন দিন হচ্ছে, অনেক কাজ হয়েছে, কাজ হতেই থাকবে ইনশাআল্লাহ। ইনারা খুব দ্রুত আকারে দ্বিতীয় তলা, তৃতীয় তলা কাজ শুরু করবেন। এই জন্য যারা দোকানদার মসজিদের বা যারা মসজিদের দোকানে ভাড়ায় চালান, এই ভাড়াটা হয়তো পেমেন্ট বাকি আছে, উনি বললেন প্রেসিডেন্ট সাহেব আমাকে এলান করতে, তাই ওনার পক্ষ থেকে আমি এলান করছি, আপনারা একটু তাড়াতাড়ি ইনশাআল্লাহ দিবেন এবং আপনারা সহযোগিতা করবেন যাতে আমরা এই মসজিদের কাজ সুন্দরভাবে করতে পারি ইনশাআল্লাহ।